নমস্কার বন্ধুরা, info biplab চ্যানেলে আপনাদের স্বাগত জানিয়ে আজকের ভিডিও আমরা শুরু করতে চলেছি। বন্ধুরা, আপনারা অলরেডি জেনে গেছেন যে বাংলার বাড়ির টাকা যেটা পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আবাস যোজনার টাকা যেটা দেওয়া হচ্ছে সেটা অলরেডি কিন্তু দেওয়া শুরু হয়ে গেছে। গত মঙ্গলবার থেকেই এই টাকা দেওয়া শুরু হয়েছে এবং এই টাকা কাদেরকে দেওয়া হবে, সবাই এই টাকা পাবেন কিনা, যাদের সার্ভে হয়েছিল তাদের মধ্যে যাদের অ্যাকসেপ্টেড লিস্ট যেটা বেরিয়েছিল সেই সার্ভে অনুযায়ী সবাই এই টাকা পাবেন কিনা সে বিষয়ে আজকে আলোচনাটা করব। তো বন্ধুরা, যেটা বিষয় সেটা হচ্ছে যে প্রথমে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা দুটো ক্যাটাগরিকে দেওয়া হচ্ছে। প্রথমে আগে বলি বিষয়টা যে একটু ক্লিয়ার করে বলা ভালো, সেটা হচ্ছে যে তিনটে ক্যাটাগরির যারা বেনিফিশিয়ারি ছিলেন সেই তিন ক্যাটাগরি বেনিফিশিয়ারিদের কিন্তু এনকোয়ারি হয়েছিল। কাদের কাদের? একটা হচ্ছে স্যাংশন লিস্ট, অর্থাৎ আবাস প্লাসে যারা স্যাংশন লিস্টে ছিলেন তাদের সেই বেনিফিশিয়ারিদের এনকোয়ারি হয়েছিল। সেকেন্ড যেটা এনকোয়ারি হয়েছিল সেটা হচ্ছে PW যেটা ছিল প্রভিশনাল ওয়েটিং লিস্ট, সেই প্রভিশনাল ওয়েটিং লিস্টের থেকে তাদের কিন্তু এনকোয়ারি হয়েছিল। PWL এর সংখ্যাটা অনেক বেশি, PWL বেনিফিশিয়ারির সংখ্যা অনেক বেশি ছিল। এবং আরেকটা যেটা এনকোয়ারি হয়েছিল সেটা হচ্ছে যারা সরাসরি মুখ্যমন্ত্রীতে কমপ্লেন করেছিলেন বাড়িগুলোর, মানে সেই সব বেনিফিশিয়ারি বা যারা কমপ্লেনার ছিলেন তাদের বাড়িতেও কিন্তু এনকোয়ারি করা হয়েছিল। তো এখন মূলত প্রথম ধাপে দুটো ক্যাটাগরিকে এই টাকাটা দেওয়া হচ্ছে। প্রথম কিস্তির যে 60,000 টাকা সেটা গত মঙ্গলবার থেকে অর্থাৎ 7ই ডিসেম্বর থেকে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা প্রথম দুটো ক্যাটাগরিকে দেওয়া হচ্ছে। কাদের কাদের? এক হচ্ছে যারা আবাস প্লাসের স্যাংশন বেনিফিশিয়ারি ছিলেন, একটা স্যাংশন লিস্ট বলেছিল আবাস প্লাসে, সেই স্যাংশন লিস্টে যারা ছিলেন তারা। দু নম্বর হচ্ছে গ্রিভেন্স, অর্থাৎ যাদের সরাসরি মুখ্যমন্ত্রীতে কমপ্লেন করেছিলেন তারা, যারা কমপ্লেন করেছিলেন তারা এই টাকাটা পাচ্ছেন প্রথম ধাপে। অলরেডি সেই 60,000 টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকতে শুরু করে দিয়েছে। যাদের এখনও ঢোকেনি কয়েকদিনের মধ্যেই তাদের এই টাকাটা ঢুকে যাবে। এখন যারা PWL beneficiary ছিলেন, অর্থাৎ প্রভিশনাল ওয়েটিং লিস্টে যারা বেনিফিশিয়ারি ছিলেন তাদের কিন্তু এই মুহূর্তে টাকা ছাড়া হচ্ছে না। সুতরাং আপনি আপনার নাম হয়তো দেখেছেন এলিজিবল লিস্টে ছিল। প্রত্যেক কীভাবে এই লিস্ট চেক করবেন সেটা আপনারা জানেন যে প্রত্যেক ডিস্ট্রিক্টের যে ওয়েবসাইট আছে, আপনি গুগলে গিয়ে সার্চ করবেন কোনো একটা ডিস্ট্রিক্ট, আপনি যে ডিস্ট্রিক্টে থাকেন, হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, যে কোনো ডিস্ট্রিক্টের নাম দিয়ে সার্চ করবেন, তার ওয়েবসাইট বেরিয়ে যাবে। সেই ওয়েবসাইটের মধ্যেই কিন্তু আপনি আপনার ডিস্ট্রিক্টের যে লিস্ট, অর্থাৎ প্রভিশনাল ওয়েটিং বেনিফিশিয়ারি যাদের সিলেক্টেড লিস্ট যাদের, সেই লিস্টটা কিন্তু পেয়ে যাবেন। এই লিস্টের মধ্যে তিন রকম ক্যাটাগরি আছে এখানে, মানে স্যাংশন বেনিফিশিয়ারি যেমন আছেন, PWL অর্থাৎ প্রভিশনাল ওয়েটিং লিস্টে বেনিফিশিয়ারি আছেন, এবং সরাসরি মুখ্যমন্ত্রী অর্থাৎ গ্রিভেন্স সেকশনে যারা বেনিফিশিয়ারি ছিলেন তারাও রয়েছেন। কিন্তু তিন রকম বেনিফিশিয়ারিদের লিস্টে নাম থাকলেও, অর্থাৎ যারা PWL এর নাম আছে তাদের নাম থাকলেও কিন্তু তারা এই মুহূর্তে টাকা পাচ্ছেন না। তাদের টাকা পেতে আরও কিছুদিন অপেক্ষা করতে হবে। সেটা কতদিন এখনও অবধি সরকারিভাবে কোনো রকম এখনও অবধি ইনফরমেশন নেই সে ব্যাপারে।
এখন এই মুহূর্তে যে টাকাটা ছাড়া হচ্ছে সেটা শুধুমাত্র, আবারও বলছি, স্যাংশন যারা বেনিফিশিয়ারি রয়েছেন, আবাস প্লাসে যারা স্যাংশন বেনিফিশিয়ারি, সেই স্যাংশন বেনিফিশিয়ারিদের এবং গ্রিভেন্স যারা করেছিলেন, অর্থাৎ সরাসরি মুখ্যমন্ত্রীদের ফোন করে যারা কমপ্লেন করেছিলেন, যাদের বাড়ি নেই, তারা কমপ্লেন করেছিলেন যে তাদের এনকোয়ারি হয়নি বা কোনো রকম বাড়ি তারা পাননি, সেই কমপ্লেনার যাদের বাড়িতে এনকোয়ারি করা হয়েছিল এবং তার মধ্যে যারা এলিজিবল হয়েছেন তাদের কিন্তু এই টাকাটা দেওয়া হচ্ছে। প্রথম কিস্তি 60,000 টাকা পাওয়ার পরে আপনাদের যারা পাবেন তারা কিন্তু অবশ্যই এবারে বাড়ির কাজ শুরু করবেন, তাদের কিন্তু আবারও এনকোয়ারি হবে, তবেই আপনারা সেই বাড়ির একটা নির্দিষ্ট ধাপ রয়েছে সরকারি নিয়ম অনুযায়ী, সেই ধাপ পর্যন্ত আপনারা বাড়িটা করলে তবেই পরবর্তী কিস্তির টাকা আবারও পাবেন, অর্থাৎ আবারও কিন্তু এনকোয়ারি হবে এই ব্যাপারে। সেই এনকোয়ারি এই টাকা ছেড়ে দেওয়ার পরে আবারও সে ডেট ফিক্সড হবে এবং সেই মতন তাদের আবার এনকোয়ারি হবে। যাদের এনকোয়ারি হয়নি তাদেরও কিন্তু এই এনকোয়ারিটা হবে। তো বন্ধুরা, এই আজকের ভিডিওতে আপনাদের মানে একটু ডাউটগুলো ক্লিয়ার করে দিলাম যে কি কারণে এই আবাসের বেনিফিশিয়ারি কারা টাকা পাবেন কারা পাবেন না, পিডাব্লিউএলদের কবে টাকা দেবে, কিন্তু এখনও কোনো নোটিফিকেশান বেরোয়নি, কোনো রকম ইনস্ট্রাকশন এখনও অবধি আসেনি যে পিডাব্লিউএল যারা বেনিফিশিয়ারি অর্থাৎ প্রভিশনাল ওয়েটিং লিস্টে যারা বেনিফিশিয়ারি, এই সংখ্যাটা অনেক বেশি, অনেক বেশি সংখ্যক মানুষ এই প্রভিশনাল ওয়েটিং লিস্টের মধ্যে আছেন এবং তারা এলিজিবল যারা হয়েছেন সেই সংখ্যক বেনিফিশিয়ারিদের কিন্তু এই মুহূর্তে টাকা দেওয়া হচ্ছে না এবং তাদের কবে দেওয়া হবে সে ব্যাপারে এখন অবধি সরকারিভাবে কোনো কিন্তু নির্দেশিকা বেরোয়নি। এখন একমাত্র যাদের দেওয়া হচ্ছে, আমি আবারও বললাম যে স্যাংশন বেনিফিশিয়ারি যারা রয়েছেন তাদের, অর্থাৎ একদম প্রথমে যারা বেনিফিশিয়ারি যাদের স্যাংশন লিস্টে নাম ছিল সেই বেনিফিশিয়ারিদের, যারা আবাসের স্যাংশন লিস্টে ছিলেন, এবং আরেকটা হচ্ছে গ্রিভেন্স, যারা সরাসরি মুখ্যমন্ত্রীদের কমপ্লেন করেছিলেন সেই বেনিফিশিয়ারিদেরকে, তাদেরকেও দেওয়া হচ্ছে এই টাকা। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, সঙ্গে থাকবেন। বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট।